বিয়ানীবাজারের বাসুদেব বাড়ির দিঘির পাড়ে উল্টো রথ টানার মধ্য দিয়ে শেষ হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব Roto Jatra. পূজা অর্চনা, আনন্দ উল্লাস আর মঙ্গলীয় নানান আয়োজনে গত রোববার বাসুদেব অঙ্গনের সমাপ্তি ঘটে ঐতিহ্যবাহী এই উৎসবের। বর্ণিল সাজে সাজানো হয় কাঠের রথ। রথে যতন করে শ্রী বাসুদেবের বিহঙ্গ বসিয়ে ভক্তগণ খোল, করতাল আর ডাক ঢোলের তালে তালে ঠাকুরদিঘির চতুর্পাশ প্রদক্ষিণ করেন। এই দিন বিকাল 4টায় উল্টো রথযাত্রা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যোগ দেন Beanibazar উপজেলা পরিষদের চেয়ারম্যান আতাউর রহমান খান। বাসুদেব সেবা সংঘের সভাপতি দ্বারকেশ চন্দ্র নাথের সভাপতিত্বে এবং বিপ্লব চক্রবর্তী ও সুজিতদের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিলেট জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আবুল হাসনাত, Beanibazar পৌরসভার মেয়র আব্দুল শুক্কুর, Beanibazar থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা চন্দন কুমার চক্রবর্তী, Beanibazar উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ময়নুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন বাবুল, শিক্ষামন্ত্রীর একান্ত সহকারী সচিব দেওয়ান মাকসুদুল আউয়াল, Beanibazar পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবাদ আহমদ। বিয়ানীবাজারের সনাতন ধর্মাবলম্বীদের তীর্থভূমি বাসুদেব বাড়ি পৌরসভার পক্ষ থেকে সংস্কারের ঘোষণা এই উৎসবের আনন্দের মাত্রা বাড়িয়েছে দেবভক্তগণের।
আপনারা জানেন বিয়ানীবাজারের ঐতিহ্যবাহী এই বাসুদেব অঙ্গনের রথযাত্রা প্রতি বছরের ন্যায় অনুষ্ঠিত হয়েছে। এখানে প্রায় 700 বছর আগে থেকে এইখানে রথযাত্রা শুরু হয়। আজকে এই রথযাত্রা আজকে একটি ভিন্ন আঙ্গিকে আমার কাছে লেগেছে, কারণ আমরা ছোটবেলার থেকে এখানে সবাই আসতাম, কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এখানে আসতাম উৎসব আয়োজন করবার জন্য, উৎসবকে শেয়ার করবার জন্য। আজকে আমি এখানে এসেছি, আমি Beanibazar পৌরসভার একজন প্রতিনিধি হিসাবে সেখানে এসেছি। আমরা দেখলাম ভবিষ্যৎ অতীতে আমরা অনেক রথযাত্রা দেখেছি, উৎসবে ছিলাম। আমি এই রথযাত্রা উদ্বোধনী অনুষ্ঠান ঘোষণা করেছিলাম। আজকে ফেরার যাত্রা আমাদের প্রধান অতিথি আতাউর রহমান খান। এখানে মঞ্চে দাঁড়িয়েছিলাম, সেই মঞ্চ আমি বলেছি যে এখানে স্থায়ীভাবে একটি মঞ্চ আমি নির্মাণ করে দেব। এখানে ঐতিহ্য বজায় রেখে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় ইতিমধ্যে উদ্যোগ নিয়েছেন এবং নকশা প্রণয়ন হয়েছে যে এই বাসুদেব অঙ্গনকে একটি পুরাতন ঐতিহ্যকে একটি সুন্দর যে মন্দির এখানে সেটা নির্মাণ করবার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন।
রথযাত্রাকে কেন্দ্র করে মাসব্যাপী মেলা বসেছে দেববাড়ির দিঘিপাড়ে। বিয়ানীবাজারের ঐতিহ্যবাহী এই মেলায় হিন্দু ধর্মীয় উপাসনায় ব্যবহৃত দ্রব্যাদি ছাড়াও শিশুদের খেলনা, সুস্বাদু খই, মিষ্টি আর নানান ধরনের মুখরোচক খাবারের পসরা সাজিয়ে অস্থায়ী দোকান নিয়ে বসেছেন স্থানীয় এবং বিভিন্ন জায়গা থেকে আগত বণিকেরা।
এদিকে রথযাত্রাকে কেন্দ্র করে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা ছিল চোখে পড়ার মতো। তিন স্তরের নিরাপত্তা বেষ্টনীতে আবদ্ধ ছিল বাসুদেব অঙ্গন এবং এর আশপাশ এলাকা।
গত 7 দিন আগে তিনটি পরিক্রমার মাধ্যমে শুরু হওয়া ঐতিহ্যবাহী রথযাত্রা মেলার আজকে 4 পরিক্রমার মাধ্যমে শেষ হলো। ঐতিহ্যবাহী বাসুদেব অঙ্গন থেকে আবু তাহের রাজু, beanibazar news 24।